rgkar কাণ্ডে একেবারে তোলপাড় গোটা রাজ্য, কারণ rgkar কাণ্ডের ইতিমধ্যেই 6 মাস অতিক্রম হতে চলেছে। আর এর মাঝেই কিন্তু 5 মাসের মাথায় বিচার প্রক্রিয়া শেষ করে নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস তিনি রায় ঘোষণা করেছেন। rgkar কাণ্ডে যেখানে ফাঁসির দাবি উঠেছিল সেখানে বিরল থেকে বিরলতম ঘটনা নয় এমনই দাবি করেছেন তার রায়ে। 172 পাতার রায়ে একের পর এক প্রশ্নচিহ্ন ছুড়ে দিয়েছেন, একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন বিচারক অনির্বাণ দাস এই আরজিকরে চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে। সঞ্জয় রায় তিনি যে ছিলেন মেন অপরাধী হিসাবে সেটা নিয়ে কোনো দ্বিমত নেই বিচারকের। তবে তার সাথে আরও কারা জড়িত ছিল সেই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। তাই সঞ্জয় রায়কে ফাঁসির সাজা না দিয়ে তিনি আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন। আর আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ আসতেই কিন্তু রাজ্য জুড়ে পড়ে গেছে জোর শোরগোল। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি দাবি করেছিলেন এই রায় মানি না, আমরা কলকাতা হাইকোর্টে যাব সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে। তারপরপরই কলকাতা হাইকোর্টে ছোটে রাজ্য। সেটা নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজির কটাক্ষ করেছিলেন তিলোত্তমার অর্থাৎ আরজিকরের মৃত চিকিৎসকের বাবা এবং মা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করুন তিনি এই দাবি তুলে দিয়েছিলেন। মমতার জন্যই নাকি তার মেয়ে বিচার পায়নি এমনই দাবি করেছেন তিলোত্তমার বাবা এবং মা। তবে তার মধ্যেই যখন সুপ্রিম কোর্টে চলছে মামলা, সুপ্রিম কোর্ট যখন গতকাল বড় নির্দেশ দিয়েছে, তার মাঝে কলকাতা হাইকোর্টে চলছে যখন এই rgkar কাণ্ডের শুনানি, ইতিমধ্যেই শুনানি শেষ হয়ে রায়দান স্থগিত রয়েছে, তার মাঝেই এবার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি যখন উঠে গেছে চারদিকে, তখন তারা বোমা ফাটিয়েছেন যে তাঁরা সঞ্জয় রায়ের ফাঁসি চান না, আগে সমস্ত অপরাধীরা ধরা পড়ুক, তারপর প্রত্যেকের উপযুক্ত কঠোর থেকে কঠোরতম শাস্তি দিক আদালত। তবে এর মাঝেই কিন্তু এবার ফাটিয়ে দিলেন একেবারে বড় সড় বোমা, বিস্ফোরক তিলোত্তমার বাবা। এবার তিলোত্তমার বাবা যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। একটা প্যাকেট দিচ্ছিল রাজ্যের বিরুদ্ধে, এবার বিস্ফোরণ ঘটালেন তিলোত্তমার বাবা। একটা প্যাকেট দিচ্ছিল, প্যাকেটে কি ছিল? রাজ্যের বিরুদ্ধে ফের ফুঁসে উঠলেন তিলোত্তমার বাবা। রীতিমতো 6 মাস পর হাটে হাঁড়ি ভেঙে দিলেন। যে দাবিটা, বিস্ফোরক দাবিটা করেছেন তিলোত্তমার বাবা, তথ্য প্রমাণ লোপাট এবং ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য টাকার অফার করা হয়েছিল রাজ্যের তরফ থেকে। আর এবার কিন্তু একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন 6 মাস পর তিলোত্তমার বাবা। যা বললেন, যা দাবি করলেন প্যাকেট নিয়ে, তাতেই কিন্তু তোলপাড়।
6 মাস হতে চলল মেয়েকে হারিয়েছেন, কন্যা শোকে পাথর হয়ে গিয়েছেন আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের বাবা মা। তিলোত্তমাকে ধর্ষণ খুন কাণ্ডে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তবে বাকিরা? তিলোত্তমার বাবা মা সহ সমাজের একাধিক মহলের দাবি এই ঘটনায় আরও অনেকে জড়িত। তদন্ত চললেও নেট ফল জিরো। তাহলে কবে সামনে আসবে তারা? কবে ন্যায় বিচার পাবে তিলোত্তমা? একদিকে যখন মেয়ের ন্যায় বিচারের দাবিতে হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছুটছেন তিলোত্তমার বাবা মা, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অসহায় বাবা মাকে তোপ দাগতে বিন্দুমাত্র পিছপা হচ্ছেন না তৃণমূলের তাবড় তাবড় নেতারা। সম্প্রতি ক্ষতিপূরণের টাকার প্রসঙ্গ তুলে আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার বাবা মাকে আক্রমণ শানিয়েছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এবার মদন সহ তৃণমূলকে পাল্টা আক্রমণ জানিয়েছেন, আক্রমণ করলেন নির্যাতিতার বাবা, তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। বাংলা হান্ট সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিলোত্তমার বাবা বলেন, ওনারা প্রথম দিন থেকে আমাদের টাকা দেওয়ার চেষ্টা করছে। 9 তারিখ যখন আমাদের মেয়ের শরীরকে দোতলায় নিয়ে যাওয়া হয়েছিল, তখন সেখানে আলাদা একটা রুমে ডেকে ডিসি নর্থ এবং লোকাল তৃণমূল নেতারা আমাদের টাকার অফার করেছিল। একটা কাগজের প্যাকেট দিচ্ছিল। আমি বললাম, কি আছে এতে? বলল, টাকা আছে। আমি বললাম, দেখুন, আপনার ওই আইপিএস লেভেলটা পেতে যত কষ্ট হয়েছে তার থেকে অনেক বেশি কষ্ট করে আমার মেয়েটা আজ এই জায়গায় এসেছিল, তার এই রকম পরিণতি হয়েছে। আপনি আমায় টাকার লোভ দেখাবেন না। তারপর উনি কিছুক্ষণ থেকে চলে গিয়েছিলেন। কান্নায় ভেঙে পড়লেন বলতে বলতে নির্যাতিতার বাবা। মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ টেনে এনে বাবা বলেন, পরের দিন মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখন বলেছিলেন কম্পেনসেশন তো পাবেন, আপনাদের এই নিয়ে কিছু বক্তব্য আছে? তখন আমি বলেছিলাম, যেদিন মেয়ের সঠিক বিচার পাবো সেদিন নবান্নে গিয়ে কম্পেনসেশন নিয়ে আসব। শিয়ালদা আদালত রায়দানের আগে বলেছিল আপনার মেয়ের জন্য 17 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হবে। আমি বলেছিলাম, স্যার, আমি এখানে ভিক্ষে করতে আসিনি, আমরা ন্যায় বিচার পেতে এসেছি, সম্ভব হলে সেটা দিন। তখন বিচারক বলেন, দুঃখিত, আইনের কাছে আমার হাত বাঁধা, তাই আমাকে এটা লিখতে হচ্ছে। জানি টাকা দিয়ে আপনার মেয়ের জীবন ফেরানো কখনোই সম্ভব না। দুচোখ ভরা অশ্রু নিয়ে তিলোত্তমার বাবার প্রশ্ন, আর আজকে ওরা বলছে টাকা পেলে সব ঢেকে যাবে, কি ঢাকবে ওরাই জানে। এই সমস্ত বিষয়ে মন্তব্য করতে আমার রুচিতে বাঁধছে। তিলোত্তমার পরিবার সিপিএম দ্বারা পরিচালিত হচ্ছেন বলে সম্প্রতি তোপ দেখেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। সেই মন্তব্য প্রসঙ্গে নির্যাতিতার বাবা বলেন, 6 মাস আগে উনি আমাদের ঘরে বসে চোখে জল ফেলে গিয়েছিলেন। কিছুদিন হতে না হতেই যে তিনি এমন মন্তব্য করবেন তা আমরা ভাবতে পারিনি। এটা পুরনো রাজনীতিক।
উনি বা সৌগত রায় ওনাদের কারো কাছ থেকেই এমনটা আশা করিনি আমরা, হয়তো রাজনৈতিক চাপ থেকেই এমনটা করছেন। রীতিমতো ফুঁসে উঠলেন তিলোত্তমার বাবা, রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটালেন তিলোত্তমার বাবা। একেবারে বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা, ক্ষোভ উগড়ে দিলেন, একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। অর্থাৎ সাজা ঘোষণার পর থেকে একাধিকবার রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে যাচ্ছেন তিলোত্তমার বাবা এবং মা। এমনকি এই দাবিটা তুলে দিয়েছেন যে দাবিটা দীর্ঘ 6 মাসে একবারও কেউ তোলেনি, আন্দোলনকারী চিকিৎসক থেকে শুরু করে তিলোত্তমার বাবা মা কেউ তোলেনি। মুখ্যমন্ত্রী হিসাবে বা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি, সেই দাবিটাই কিন্তু তুলে দিয়েছেন তিলোত্তমার বাবা এবং মা। রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। রায়ের কপি যদি আপনি পড়ে থাকেন তাহলে এই চেয়ারে বসে থাকার আপনার কোনো অধিকার নেই। সমস্ত দায়ভার কাঁধে নিয়ে, নিজের কাঁধে নিয়ে এক্ষুনি পদত্যাগ করুন, এমনই দাবি করেছেন তিলোত্তমার বাবা এবং মা। তবে এবার যে বিস্ফোরক দাবিটা করলেন, তিলোত্তমার মৃত্যুর পর তার মেয়ের দেহ দোতলায় নিয়ে আসার পর একটা রুমের ভেতর তাদের ঢুকিয়ে লোকাল তৃণমূল নেতারা এবং ডিসি নর্থ তাদের টাকার অফার করেছিল, একটা প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছিল। বলেছিলেন কি আছে এই প্যাকেটে? বলেছিল টাকা আছে, অর্থাৎ টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিল। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, ফের বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। এই দাবির পর এবার কি হতে চলেছে আগামী দিনে এই আরজিকর কাণ্ড নিয়ে? গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট নির্দেশ দিয়েছেন ফের নতুন করে মামলা দায়ের করে সুপ্রিম কোর্টে আসতে। এবং একদিকে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি উঠে গেছে কলকাতা হাইকোর্টে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে এই আরজিকর কাণ্ডে? শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট এই সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কি নির্দেশ দেন? রাজ্য সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠে গেছে। কি নির্দেশ দেন শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ? প্রধান বিচারপতির দ্বারস্থ হলে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।